পঁচিশ সালে শেষ অফার দিয়ে দিতেছে মাত্র দুইশো টাকা পার স্কোয়ার ফিটে সিলিং দিয়ে দেবো আজকে, ধামাকা অফার। মাত্র দুইশো টাকা পার স্কোয়ার ফিট সাদা রং সহ দুইশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম যদি একটা রুম কেউ জানলার সহ কেউ করায়, রুমটা আপনার বড় বারো বাই বারো বা বারো তেরো এরকম যদি হয়, সেক্ষেত্রে জানলার গেট সহ দেখা গেছে আঠারো বিশ হাজার টাকা করাতে পারবে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
যদি এই ওয়ালের রং কেউ করাইতে চায় তাহলে দেখা গেছে আমাদের কাছে লোক আছে, কাজ করাইতে পারবেন, ওটা এক্সট্রা খরচ হবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। নতুন বছর কিন্তু চলে আসতেছে, আর এই নতুন বছরে মিজানুর রহমান ভাই কি নতুন কোন অফার রাখছে কিনা আপনাদের জন্য ইন্টেরিয়র সলিউশনের জন্য। আজকে এত সুন্দর একটা ডিজাইন দেখাবো জিপসামের। আমরা কিন্তু সরাসরি চলে আসছি একদম সাইনবোর্ডের পাশেই। আমরা সরাসরি জানবো মিজানুর রহমান ভাইয়ের থেকে বিস্তারিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে পঁচিশ সালের শেষ অফার দিয়ে দিতেছে মাত্র দুইশো টাকা পার স্কোয়ার ফিটে সিলিং দিয়ে দেবো আজকে, ধামাকা অফার।
কি বলেন, মাত্র দুইশো টাকা পার স্কোয়ার ফিটে?
জি ভাই, মাত্র দুইশো টাকা স্কোয়ার ফিট। এই যে আপনার দেখেন কিন্তু তিন ধাপের সিলিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কালার সহকারে নাকি কালার ছাড়া?
না, রং সহ হলে দুইশো ষাট টাকা, সাদা হলে দুইশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে সাদা।
মানে এই যে সাদা খুব সুন্দর করেও ডিজাইন করা যায়, সেটা হচ্ছে মাত্র দুইশো টাকা।
জি জি জি, যেমন আপনার সেম ডিজাইন হবে, আপনার রংটা থাকবে না, কোনো কালার থাকবে না, একদম সাদা হোয়াইট, আপনার দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেউ রং করলে রঙের খরচটাও ষাট টাকা পার স্কোয়ার ফিট দিতে হবে।
আচ্ছা। অনেকেই কিন্তু রং ছাড়া আপনারা করতে চান, তারা করতে পারবেন দুইশো টাকা পার স্কোয়ার ফিটে। আর যদি চান যে এরকম রং দিবেন, যে কোনো কালারের রং দিবেন, মাত্র দুইশো ষাট টাকা ভাইয়া।
জি, রং সহ হলে দুইশো ষাট টাকা। আপনার ডিজাইন কিন্তু
তো সারা বাংলাদেশে কি রেটটা একই থাকবে?
যে রেট একই, ঢাকা ঢাকার বাইরে রেট একই থাকবে। দেখেন এখানে কিন্তু তিনটা সিলিং, মানে হল রুমটা একটু বড়, সেক্ষেত্রে ওইটা কিন্তু একটা ডিজাইন, এটা আবার আলাদা ডিজাইন, ঠিক আছে, একটু ভিন্ন ভিন্ন টাইপের।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন ভিন্ন একটা ডিজাইন,
হ্যাঁ, এটা আবার কিন্তু আলাদাই, দেখেন এটা কিন্তু ডিজাইন বোর্ডটা নিচে, আবার এখানে আছে একটা ডিজাইন, এই যে এটা কিন্তু আবার সম্পূর্ণ আলাদা, দেখেন জি খুব সুন্দরভাবে।
এইটা আবার আলাদা। আচ্ছা আচ্ছা, হুম হুম, এইটাও আলাদা দেখেন, মানে এক একটা এক এক রকম।
যে তিনটা সিলিং তিনোটার সাথে কোনোটা মিল নাই, মানে একটু ভিন্ন ভিন্ন টাইপের করে দিচ্ছি কাজটা। মাত্র দুইশো টাকা পার স্কোয়ার ফিট সাদা রং সহ দুইশো ষাট টাকা, পঁচিশ সালে শেষ অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ সালের শেষ অফার, মানে নতুন বছর উপলক্ষে কিন্তু মিজানুর রহমান ভাই কিন্তু ধামাকা অফারে দিয়েছে। যারা জিপসাম দিয়ে ডেকোরেশন করতে চান সবচাইতে কম খরচের সুযোগ। ভাই এইরকম ডিজাইন চাইলে ভিন্ন কোনো ডিজাইন আপনার কাছে আছে কিনা?
যে আমাদের কাছে হাজারো ডিজাইন আছে, আপনার দেখা গেছে এই যে এগুলো, তারপরে আপনার ভিক্টোরিয়ান, অ্যারাবিয়ান, প্লেন ডিজাইন, জালি কাটিং বলেন, সব ধরনের ডিজাইন আছে আমাদের কাছে।
হুম হুম, সব ধরনের ডিজাইন আছে।
জি জি, সব ধরনের ডিজাইন আছে।
আর রেটটা কি যে কোনো ডিজাইনের জন্য একই থাকবে নাকি
না, ডিজাইন অনুযায়ী একটু কম বেশ হয়। জি জি, দেখা যাচ্ছে আপনার একদম প্লেন কেউ কাজ করলে দেখা যাচ্ছে আপনার রং সহ দুইশো বিশ তিরিশ টাকায় করা যাবে, ঠিক আছে।
ডিজাইন অনুযায়ী চেঞ্জ হবে? আচ্ছা, বেডরুম যদি ডিজাইন একটু কম খরচের মধ্যে কেউ করতে চায় কত টাকায় করা যায়?
বেডরুম ডিজাইন যদি কেউ করাইতে চায় কম খরচে, দেখা যাচ্ছে এই যে আপনি এদিকে আসেন, এই যে একটা রুম, রুমের ভিতরে দেখেন বেডরুম, ঠিক আছে, রুম একটু বড়, সেক্ষেত্রে এই যে দেখেন একটা জানলার ডিজাইন করা আছে ভাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
কাজটা কিন্তু আমার দুই বছর আগের করা, সেক্ষেত্রে কিন্তু এই যে একটা জানলার নিচেও দেওয়া আছে।
হ্যাঁ, ওকে,
এরকম যদি একটা রুম কেউ জানলার সহ কেউ করায়, রুমটা আপনার বড় বারো বাই বারো বা বারো তেরো এরকম যদি হয়, সেক্ষেত্রে জানলার গেট সহ দেখা গেছে আঠারো বিশ হাজার টাকা করাতে পারবে ডাবল বর্ডার দিয়ে ছাপ্পান্ন ইঞ্চি রং সহ।
আচ্ছা, মানে মাত্র আঠারো হাজার টাকায় কমপ্লিট রং সহ।
জি, রং সহ, এটা কিন্তু রং সহ। জি, রং সহ ছাড়া যদি কেউ করে দেখলে আপনার পনেরো হাজার টাকার মতন আসবে।
আর রং ছাড়া করলে আরেকটু কমবে, পনেরো হাজার টাকার মতো আসবে।
জি, জানলার গেট সহ কিন্তু
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত ভাইয়া। কাজের পরে গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা তিরিশ চল্লিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি চাইলে লিখিত গ্যারান্টি দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চল্লিশ বছর চাইলে লিখিত গ্যারান্টি আপনারা নিতে পারবেন। দেখেন খুব দুর্দান্ত ডিজাইন কিন্তু দেখাচ্ছি ভাইয়া। এই পাশেও কি বেডরুম ডিজাইন?
হ্যাঁ, এখানেও বেডরুম ডিজাইন, এটা কিন্তু আলাদা ডিজাইন একটা, ঠিক আছে। এখানে কিন্তু আপনার দেখা গেছে ডিজাইন কিন্তু আপনার বর্ডারের ডিজাইন, তাও কিন্তু আপনার এই যে একই রেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার রুমটা একটু ছোটো, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে চোদ্দো পনেরো হাজার টাকা করাতে পারবে ডাবল বর্ডার রং সহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম চোদ্দো থেকে পনেরো হাজার টাকায় একদম রং সহকারে কমপ্লিট।
জি জি, হ্যাঁ, এখানেও জানলার গেট আছে একটা, কিন্তু আপনার এই
আচ্ছা আচ্ছা, ওকে, এইখানেও কিন্তু সেম একটা জানার গেট আছে, আপনারা করতে পারবেন। এরপরে চলে যাই আমরা আরো একটা বেডরুমে। যারা এই ডিজাইনগুলো করতে চান স্ক্রিনশট দিবেন, এর থেকে ভিন্ন ডিজাইনও কিন্তু ভাইয়ের কাছে আছে।
এটা হলো গোলাপ, যাদের গোলাপ পছন্দ, ঠিক আছে। এই যে গোলাপ ডিজাইন এবং গোলাপের বর্ডার এবং মাঝে যে ফুলটা গোলাপ এবং সাইডের সব গোলাপ, এটা হলো গোলাপ ডিজাইন বলে।
হুম হুম
এই এটাও আপনার একই রেট, মানে ডাবল বর্ডার দিয়ে করলে একটা রুমে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা করাতে পারবে রং সহ, এই যে জিপসাম রং সহ।
আচ্ছা আচ্ছা, এই জিপসাম রং সহ দেখেন।
জি জি, অনেকে বলে ভাই যে আপনার এই যে হ্যাঁ ফোন দিয়ে বলে পাঠিরা, এই যে ওয়ালে যে রংটা, এটা কি আমরা করি কিনা?
হুম হুম হ্যাঁ
না, আমরা এই ওয়ালের রংটা করি না, আমাদের এই কাজ হলো জিপসাম, জিপসাম কালার।
হ্যাঁ,
যদি এই ওয়ালের রং কেউ করাইতে চায় তাহলে দেখা গেছে আমাদের কাছে লোক আছে, কাজ করাইতে পারবেন, এটা এক্সট্রা খরচ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের শুধু জিপসাম, জিপসাম কালার সহ খরচ।
জিপসাম জিপসাম কালার সহ। ভাই রানিং ফিট কত টাকা করে করেন আপনারা?
এটা হলো রানিং বিল হলো আমার নব্বই টাকা ফুট, রং সহ নব্বই টাকা ফুট, কর্নার মাত্র চারশো পঞ্চাশ এবং ছাপ্পান্ন ইঞ্চি ফুল চার হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন ইঞ্চি।
রোব আর ফুল
আপনি কালারগুলো দেখেন, দুই বছর আগের কাজ, তাও কিন্তু এখনও চিকচিক করে, ঠিক আছে।
দেখেন, মানে বোঝাই যাবে না যে দুইটা বছর আগে এই কাজ হ্যান্ড ওভার করা হয়েছে।
হ্যাঁ, দুই তিন বছর আগের। এই যে আপনি জানলার গেটটা দেখেন স্কোয়ার করা, এগুলো যদি কেউ করায় মাত্র পাঁচ হাজার, যদি কেউ সিঙ্গেল করায় এই যে নিচেরটা না দিয়ে তাহলে হলো আপনি চার হাজার পাঁচশো টাকার অংশ।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো যারা ডিজাইনগুলো করতে চান যোগাযোগ করবেন। এর বাইরেও কিন্তু প্রচুর ডিজাইন ভাইয়ের কাছে আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। সারা বাংলাদেশের রেট কিন্তু একই থাকবে ভাইয়া, যে কোনো প্রান্তেই তো আপনারা গিয়ে কাজ করে দিবেন।
জি জি জি, আমাদের ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কাজ করে চলে, ঠিক আছে। আমরা আজকে লোক পাঠাইছি কিছুক্ষণ আগে মাধবপুর, মানে সিলেট মাধবপুর, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি বলে আসলে আমার এইখানে আসেন, সেক্ষেত্রে আপনারা আসলে কিভাবে যান?
না যদি যে যদি মনে করেন কাজের করায় যদি আপনি যাইতে বলে তাহলে আমরা গিয়ে আপনি সাইট ভিজিট করে ডিজাইন অনুযায়ী খরচটা দিলে ওই অনুযায়ী আমরা কাজটা করবো।
আপনারা কি গিয়ে সাইট ভিজিট করেন কিনা?
ডিজাইন দেখে পছন্দ করলে রেটটা আমরা দেবো।
আচ্ছা, তো অবশ্যই যোগাযোগ করবেন তাদের সাথে, সরাসরি অফিস ভিজিট করতে পারেন। ভাইয়া অফিস ঠিকানাটা কোথায়?
আমাদের অফিস হলে এখন বর্তমানে হলে যে আগে ছিল ফতুল্লা, এখন হলো আপনার কেরানীগঞ্জ হাসনাবাদ।
আচ্ছা আচ্ছা, সরাসরি অফিসে ভিজিট করে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাস থেকে বিশেষ করে যারা দেখছেন, প্রবাসী ভাইয়েরা অনেক টাকা খরচ করে একটা বিল্ডিং করেন, সেই বিল্ডিংয়ে একটু সৌন্দর্যের জন্য এই করে থাকে।
জি জি যে এই ভাইটা, যে ভাইও কিন্তু প্রবাসী, সৌদি প্রবাসী ভাই, বাইরে থেকে ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করছে। পরে আমরা সাইটটা ভিজিট করছি, পরে ভাই বলছে কেমন ডিজাইনটা করবো, আমি পরে বাইরে দেখাইছি যে এরকম করলে সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা,
পরে ভাই বলছে কাজটা করো, পরে করার পরে ভাই খুশি আলহামদুলিল্লাহ।
হুম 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 এক্স্যাক্টলি। প্রবাসী ভাইয়েরা এইভাবে কিন্তু আপনাদের বাসা সাজাতে পারবেন। যোগাযোগ করবেন শুধুমাত্র স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হিউজ ডিজাইন কোয়ালিটি দেখতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।